শুভ সন্ধ্যা সবাইকে। না না, আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম। আমরা এখন সবাই কম বেশি শরীর সম্পর্কে কিন্তু সচেতন, তাই আমাদের এই বিজি লাইফস্টাইলে এই খাবারটা খুবই উপযোগী এবং পুষ্টিকর, যা আমাদের শরীরের বিভিন্ন রকম ঘাটতি মেটাতেও কিন্তু সাহায্য করে। অনেকেই এটা জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য এই ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি টক দইয়ের মধ্যে আপেলটাকে কুচো করে কেটে দিয়েছি। এখানে তোমরা তোমাদের প্রয়োজন মতো টক দই আর পছন্দ মতো ফল অ্যাড করতে পারো। এরপর আমি অ্যাড করে নেব পামকিন সিড, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম, জিঙ্ক আর অনেক ধরনের মিনারেলস। এরপর আমি অ্যাড করে নিচ্ছি সানফ্লাওয়ার সিড, যার মধ্যে রয়েছে ভাইটামিন ই, যা আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে। তারপর অ্যাড করে নিচ্ছি চিয়া সিড, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের ওয়েট লস করতেও কিন্তু সাহায্য করে। অ্যাড করছি ফ্ল্যাক্স সিড, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভাইটামিন এবং মিনারেলস। তার মধ্যে নিয়ে নিচ্ছি একটি আখরোট, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের স্মৃতিশক্তি প্রখর করতে কিন্তু সাহায্য করে। একদম শেষে নিয়ে নিচ্ছি সাদা এবং কালো তিল, যা আমাদের শরীরের ক্যালসিয়াম পূরণ করতে কিন্তু সাহায্য করে। তোমরা চাইলে এখানে বিভিন্ন ধরনের নাটস এবং ড্রাই ফ্রুটস কিন্তু অ্যাড করতে পারো। আর এই খাবারগুলোর কিন্তু বিভিন্ন ধরনের উপকারিতা এবং পুষ্টিগুণ আছে, যা একটি ভিডিওর মাধ্যমে বলা কিন্তু সম্ভব নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।